ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, বৃষ রাশির জাতক জাতিকাদের আগামীকাল অর্থাৎ সাতই নভেম্বর এবং আটই নভেম্বর এই দুটো দিনের মধ্যে সাতটি বড় ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। ভয়ানক ঝড় নামতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে, কারণ ইতিমধ্যে চন্দ্রের গোচর ঠিক আপনার রাশিতেই হতে চলেছে, যার কারণে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ ফল প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বিভিন্ন ক্ষেত্রে আপনার জন্য কিন্তু একটা সফলতার সুযোগ নিয়ে আসবে। বিভিন্ন জায়গায় আপনারা যে অপেক্ষায় ছিলেন, যে শুভ সময়টা, যে শুভ মুহূর্তের, সেই সময়টা কিন্তু আপনারা কিন্তু পেতে চলেছেন। কাজকর্মের জায়গাতে, আপনার সামাজিক ক্ষেত্রে, পড়াশোনার জায়গায় এবং পাড়া প্রতিবেশীর সাথে যে ক্ষেত্রে আপনার ঝামেলা পরিবর্তন অনেক বেশি কিছু লক্ষ্য করেছেন কয়েকদিনের মধ্যে, তো এবারে কিন্তু সে জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন হবে। যে সমস্ত কাজ আপনার বহুদিন ধরে পেন্ডিং রয়েছে বা আপনি যতটা আশা করছিলেন সেই কাজে সেই স্বরূপ কিছু রেজাল্ট প্রাপ্তি করতে পারেননি, কোনো না কোনো কাজে সমস্যা তৈরি হয়ে গেছে, কোনো না কোনো কাজে আপনার কাজটা আটকে গেছে, সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। ঠিক বিভিন্ন ক্ষেত্রে তো কেমন পরিবর্তন দিতে চলেছে, কারণ চন্দ্রদেব আপনার রাশিতেই কিন্তু দুটো দিন বিরাজ করবে এবং এখানে খুবই অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনাদের জন্য প্রদান করতে চলেছে। কয়েকটা জায়গায় সতর্কতার বিষয় রয়েছে, আপনারা সেগুলো একটু যদি হালকা দেখে রাখতে পারেন তাহলে ওভারঅল আপনার দুটো দিন আপনার জন্য সমস্ত কিছু ক্ষেত্রে সফলতা এনে দিতে পারে। তো সবটা ডিটেলসে আলোচনা করবো, তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো আপনি যদি অবশ্যই বৃষরাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিও শুরুতেই একটা লাইক করে কমেন্ট করে দিন ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। বৃষরাশি রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষরাশি, আপনার রাশিতে চন্দ্রদেবের উপস্থিতি রয়েছে। আর এই চন্দ্রের এই উপস্থিতির কারণে আপনারা বিগত কয়েকদিনের মধ্যে যে খরচের মুখোমুখি হচ্ছিলেন, একাধিক খরচ যেটা আপনারা লক্ষ্য করেছেন, অনাবশ্যক কিছু খরচপাতি হয়ে গেছে, তো সেই জায়গা থেকে কিন্তু এবারে আপনার অনেকখানি মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি অনেকটা স্বস্তি ভাব অনুভব করবেন। অনেক বেশি ব্যয়ের যেটা পরিস্থিতি ছিল ওটা কিন্তু অনেকটা ঠিকঠাক হয়ে যাবে। সামাজিক ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন বা কিংবা পড়াশোনার জায়গায় আপনার কিন্তু বেশ ভালো সুনাম লক্ষ্য করা যাচ্ছে। আপনার সোসাইটির ক্ষেত্রে আপনার কিন্তু একটা আলাদা জায়গা লক্ষ্য করা যাবে, আপনি আলাদাভাবে সম্মানিত হতে পারবেন। বা আপনাকে আজকে কোনো ছোটোখাটো অনুষ্ঠান বা কোনো জায়গায় আপনাকে বিশেষ অতিথি হিসাবে ডাকা হতে পারে এবং সেটারও কিন্তু আপনারা একটা ভালো সুযোগ পেতে চলেছেন, সেটারও সম্ভাবনা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে। কোনো শুভ অনুষ্ঠানে আপনি বিশেষ অতিথি এরকমটাও হতে পারেন, সেই সুযোগটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা পেতে চলেছেন। আর সামাজিক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য তো সময়কাল খুবই ভালোই থাকবেই।
আর সেই সঙ্গে সঙ্গে আপনারা যারা স্বাস্থ্য নিয়ে খুব বেশি চিন্তায় ছিলেন, স্বাস্থ্যের দিক দিয়ে কিছু একটা সমস্যা লেগে রয়েছিল, তাদের জন্য বলবো স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি থাকছে। স্বাস্থ্যের জায়গায় ভালো সফলতা আপনারা কিন্তু ইতিমধ্যে পেতে চলেছেন। স্বাস্থ্যের জায়গায় উন্নতি থাকবে। যারা বহুদিন ধরে কোনো একটা বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, কোনো কাজের জায়গায় চিন্তা হতে পারে বা কোনো ঘটনাকে নিয়ে আপনি খুব বেশি চিন্তা করছেন, তো সেই চিন্তার সমাধান হবে এবং চিন্তার জায়গাতে আপনি কিন্তু অবশ্যই সেখানে সুফল প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন। অনেকদিন ধরে কোনো একটা জটিল সমস্যার সমাধান খুঁজছেন কিন্তু সেটা কোনোভাবে প্রাপ্তি করতে পারছেন না, সেটা কিন্তু এবারে আপনি প্রাপ্তি করে নিতে পারবেন। সেই সুযোগ বা সম্ভাবনাটা কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। সেই জায়গায় কিন্তু আপনারা অবশ্যই দিনকাল ভালো যাবে। আর আপনারা যারা খুব বেশি চাপের মধ্যে ছিলেন সেখানে কিন্তু চাপ মুক্ত হয়ে যাবে। তবে আপনার ভিতরে একটা এনার্জি খুব ভালো কাজ করছে, কিন্তু সেটা অনেকের ক্ষেত্রে পজিটিভ এনার্জি হবে, কারোর জন্য একটা নেগেটিভও হতে পারে, অর্থাৎ রাগের জায়গাটাও কিন্তু তৈরি হতে পারে। তবে সেটা কারো কারো ক্ষেত্রে হতে পারে। যদি আপনার জন্ম সাপেক্ষে মঙ্গল খারাপ হয়, শনি খারাপ হয়, তাহলে কিছু ক্ষেত্রে আপনার সেটা এগ্রেসিভ মাইন্ডসেটের দিকে যেতে পারে। তো সেটাকে একটু আপনাকে ধ্যান রাখতে হবে। তবে যে কাজ আপনারা দশ দিন ধরে করার চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে সে কাজটা হচ্ছে না, এবার কিন্তু আগামী দুই দিনের মধ্যে সে কাজটা কিন্তু হয়ে যেতে পারে। কারণ এই সাতই নভেম্বর আটই নভেম্বরের মধ্যে বৃষরাশি জাতক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ সময়টা কিন্তু থাকতে চলেছে এবং এর শুভ প্রভাবটা পড়বে। যারা ব্যবসার জায়গায় রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে যদি কোনো বিষয় নিয়ে খুবই চাপের মধ্যে রয়েছেন, ব্যবসায় কোনো ডিসিশনের ক্ষেত্রে আপনি চিন্তা করছেন যে কি করবেন না করবেন, তো সেটার একটা সঠিক সিদ্ধান্তে কিন্তু আপনি আসতে চলেছেন বা আসতে পারবেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, কম্বিনেশন খুব ভালো রয়েছে, যার কারণে কিন্তু অবশ্যই এখানে আপনার পজিটিভ ফল আসবে। ব্যবসা ক্ষেত্রে কোনো বড় রকম পরিবর্তন হতে চলেছে বা ব্যবসার জায়গায় আপনি বড় বড় পরিবর্তন করবেন। আর ব্যবসার জায়গায় বহুদিন ধরে আটকে থাকা কোনো টাকা পয়সা ফেরত আসারও সুযোগ সম্ভাবনা খুবই ভালোই লক্ষ্য করা যাচ্ছে। তাই সেখানেও আপনারা লাভবান হচ্ছেন বা হতে পারবেন, সেইটা একটা দিক খুবই ভালো রয়েছে। যারা পার্টনারশিপ ব্যবসা করার জন্য প্ল্যান করছেন অবশ্যই আপনারা এগাতে পারেন। যারা বিশেষ করে জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করছেন বা কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন বা এই ধরনের কোনো জায়গায় কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কোনো ধরনের এই মানে কনস্ট্রাকশন মেটেরিয়ালসের যারা ব্যবসা করছেন সেই জায়গায়ও কিন্তু খুবই ভালো সময়কাল যাচ্ছে। যারা মেডিকেল লাইনে কোনো রকম ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা আপনারা যারা যুক্ত হতে চাইছেন, তো সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে, অত্যন্ত পজিটিভ ভাইবস কিন্তু রয়েছে।
আপনাদের কতটা কি বাকিটা হচ্ছে কি দেখুন, গোচর অনুপাতে তো অত্যন্ত শুভ প্রভাবগুলো লক্ষ্য করা যাচ্ছে, বাকিটা হচ্ছে কি আপনার মাইন্ডসেট, আপনি এই সুযোগের কতটা সদ্ব্যবহার করছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। যদি আপনার সুযোগ এসেও হাতছাড়া করেন তাহলেও সেটা কারোর কিছু করার থাকে না। তো ওভারঅল গোচর অনুপাতে তো চন্দ্রদেবের এই আপনার রাশিতে উপস্থিত থাকা আপনাকে কিন্তু বেশ ভালো এবং উন্নতি জায়গাটা কিন্তু দিতে চলেছে, যার কারণে কিন্তু অবশ্যই আপনার সুফল আসবেই আসবে। কারণ দাম্পত্য জীবনে খুব সমস্যা চলছে, সেখানে কিন্তু একটা পরিবর্তন থাকবে। দাম্পত্যের জায়গাতে কিন্তু ওভারঅল দিনকাল ভালো থাকবে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে ছোটো ছোটো কোনো একটা বিষয় নিয়ে একটা মনোমালিন্য বা তর্কের পরিবেশ তৈরি হতে পারে, তবে সেটা চেষ্টা করবেন আপনারা যে সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে নেওয়ার, তাতেই কিন্তু ভালো হবে। কোনো বিষয়টাকে এড়িয়ে চলুন বা বাদ দিয়ে দিন সেরকম কোনো ব্যাপার, তাহলে কিন্তু দেখবেন ওভারঅল পরিস্থিতি ঠিকঠাক হয়ে যাবে, নাহলে সেটা তর্কের জায়গাটা তৈরি করে দিতে পারে। এটা একটা বিষয় রয়েছে, এটা একটা সতর্কতা বলাও যেতে পারে। আর যেটা হচ্ছে আপনার পরিবারে আত্মীয় স্বজনের সমাগম থাকবে, আর কারো না কারোর সাথে আপনার কোনো বিষয় নিয়ে একটা কথা কাটাকাটির পরিবেশ হতে পারে, এটা আপনাকে সতর্ক থাকতে হবে অবশ্যই বৃষরাশির জাতক জাতিকাদের। আপনি আপনার নিজের রাগটাকে কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ করবেন, এটা কিন্তু খুবই জরুরি রয়েছে। আগামী দু একদিনের মধ্যে কিন্তু এটা আপনারা খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারবেন, আমাকে কিছু এক্সট্রা বলার প্রয়োজন হবে না। তো আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা আপনাদের নিজেদের কাজে যুক্ত থাকুন, নিজের কাজটাকে ভালো করে করার চেষ্টা করুন, অবশ্যই সেখানে আপনি সুফল পাবেন। আর আপনার আর্থিক ক্ষেত্রে এর একটা পজিটিভ দিক কিন্তু থাকবে। আর যারা রিলেশনশিপে যেতে চাইছেন তাদের জন্যও সময়কাল যথেষ্ট বেটার এবং পজিটিভই লক্ষ্য করা যাচ্ছে। রিলেশনের জায়গাতে আপনারা অবশ্যই নিঃসন্দেহে সুখবর পেতে পারেন, সম্ভাবনা সেখানে ভালোই রয়েছে। কারো কারো সন্তানের দিক দিয়ে কোনো সুখবর আসতে পারে, আবার কারোর টাকা পয়সা কারোর কাছে বাকি ছিল সেরকম বেশ কিছু টাকা পয়সা রিটার্ন আসবে। লোনের জায়গাটা কিন্তু একটা ক্লিয়ার হতে পারে, কোনো লোন সহজে হয়ে যেতে পারে, এরকম কিছু ব্যাপার আপনারা কিন্তু ইতিমধ্যে ফেস করবেন বা লক্ষ্য করতে চলেছেন। তবে আপনাদেরকে সতর্কতা একটা লাস্টেই বলবো যে কি আপনারা কারোকে খুব বিশ্বাস করে টাকা ধার দেবেন না। রাস্তাঘাটে আপনারা এই সময়কালে কয়েকদিন একটু সতর্ক থাকুন, আর নিজের হেলথ সামান্য হলেও ধ্যান রাখুন। যদিও সব কিছু ঠিকঠাক রয়েছে তারপরেও বলা যায় না, প্রত্যেকের যেহেতু গ্রহের অবস্থান ভালো থাকে না, তো সেই অনুপাতে জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা বা কিংবা সামান্য কিছু ওয়েদার চেঞ্জের ইফেক্ট কিন্তু আপনার উপর আসতে পারে, সেটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।